আজকে বলা হবে তেরো নম্বর পারা শুরু থেকে সুরা ইউসুফের তিপ্পান্ন আয়াত থেকে নিয়ে তেষট্টি আয়াত পর্যন্ত দশটি আয়াত এই দশ আয়াতের তর্জমা আজকে করা হচ্ছে পাড়া নাম্বার সুরা আপনার তেরো নম্বর প্রথম পৃষ্ঠা আজকে তেলদের মধ্যে যেগুলি থাকবে তার মধ্যে রয়েছে এই দশ আয়াতের মধ্যে রয়েছে হজরত ইউসুফ নবীকে যখন জেল থেকে কারাগার থেকে মুক্তি দেওয়া হলো বাচ্চার কাছে আনা হল বাচ্চা তাকে নিজের বিশেষ পরামর্শ হিসেবে নিয়োগ দিলেন এবং ইউসুফ নবী নিজের থেকে তিনি বললেন যে আমাকে আপনি মিশরের খাদ্য খাদ্য অধিদপ্তরের যে দায়িত্ব অর্থাৎ খাদ্যমন্ত্রীর পদে আপনি আমাকে নিযুক্ত করুন এবং তাকে দেওয়া হলো আল্লাহ তালা তাকে এভাবে করে মিশরের রাজত্ব দান করলেন এবং কেনান থেকে তার দশ ভাই ইউসুফ নবীর দশ ভাই কেনান থেকে মিশরে আসলেন ইউসুফ নবীর কাছে সেই ঘটনা সেই বিবরণ বলা হচ্ছে এখান থেকে আউদ হিমিনাশাই তন بسم الله الرحمن الرحيم وما أبرئ نفسي إن النفس لأمارة بالسوء إلا ما رحم ربي إن ربي غفور رحيم وقال الملك أتوني به أستخلصه لنفسي فلما كلمه قال إنك اليوم لدينا مكين أمين قال جعلني على خزائن الارض اني حفيظ عليم وكذلك مكنا ليوسف في الارض يتبوأ منها حيث يشاء نصيب برحمتنا من نشاء ولا نضيع اجر المحسنين ولأجر الاخرة خير للذين امنوا وكانوا يتقون وجاء اخوة يوسف فدخلوا عليه فعرفهم وهم له منكرون ولما جهزهم بجهادهم قال أتوني لكم من أبيكم ألا ترون أني في الكيل وأنا خير المنزلين فإن لم تأتوني به فلا كين لكم عندي ولا تقربون قالوا سنرابد عنه أباه وإنا لفاعلون وقال لفتيانه جعلوا بضاعتهم في رحالهم لعلهم يعرفونها إذا انقلبوا إلى أهلهم لعلهم يرجعون

তর্জমা এই কথাটি বলেছিলেন জুলাই খা বলেছিলেন যে আমি কথা বলছি না যে আমি নির্দোষ আমার কোন দোষ নাই এটা আমি বলছি না নিশ্চয় মানুষের নফস এটা খারাপ কাজের দিকে বারবার মানে প্ররোচনা করে খারাপ কাজের দিকে উদ্বুদ্ধ করে ইল্লা মা ইল্লামা রব্বি তবে আমার রব যার প্রতি দয়া করেন তিনি ব্যতীত অর্থাৎ আল্লাহ তালা যাকে দয়া করেন তিনি ব্যতীত সব সকলের নফসি খারাপ কাজের দিকে উদ্বুদ্ধ করে বা প্ররোচনা দেয় ইন্না রব্বি গফুর রহিম আর নিশ্চয় আমার রব তিনি পরম ক্ষমাশীল এবং অত্যন্ত দয়ালু অকআল আল মালিক তুনি বিহি আস্তাখলিস হুলি নফসি অকাল আল মালিক আর বাদশাহ বললেন অর্থাৎ মিশরের বাদশাহ মিশরের বাদশাহ বললেন এ তু বিহি ইউসুফকে আমার কাছে নিয়ে আসো আস্তাখলিস খালিস তখনও পর্যন্ত ইউসুফ নবী কিন্তু আপনার জেলখানার মধ্যে আবদ্ধ বন্দি রয়েছে বাদশাহ রাজদরবার থেকে ফরমান জারি করছেন যে ইউসুফকে জেলখানা থেকে আমার দরবারে নিয়ে আসো আস্তা খালিস আমি ইউসুফকে আমার বিশেষ পরামর্শক হিসাবে খাস লোক হিসাবে আমি তাকে আমার কাছে রেখে দিব তাকে নিয়োগ দিব ইউসুফ নবীকে আনা হলো জেলখানা থেকে রাজ দরবারে আনা হলো বাচ্চা যখন ইউসুফ নবীর সঙ্গে কথাবার্তা বললেন তিনি তাকে প্রস্তাব করলেন যে ইউসুফ আমি আপনাকে আমার বিশেষ খাস ব্যক্তি হিসেবে আমার দরবারে রাখতে চাই এভাবে ইউসুফ নবীর সঙ্গে কথাবার্তা হলো পালা ইন্মালা দেইনা বাচ্চা বললেন যে আজকের দিনে আপনি আমাদের নিকট মাকিন আমিন একজন সম্মানিত সম্মানিত এবং বিশ্বস্ত ব্যক্তি হিসাবে আমাদের কাছে আপনি আজকে অধিষ্ঠিত হয়েছেন আলী আলা ইনিল ইউসুফ নবী বললেন ইজা আলনি আলা খজা ইনিল আরুদ হে বাদশাহ আপনি আমাকে খাদ্যমন্ত্রীর পদে নিযুক্ত করুন খাদ্য অধিদপ্তরের দায়িত্ব অর্থাৎ খাদ্যমন্ত্রীর পদে আপনি আমাকে নিযুক্ত করুন ইন নি আলিম নিশ্চয় আমি এই যে দুর্ভিক্ষ আসতেছে এই দুর্ভিক্ষ মোকাবেলার জন্য যে খাদ্য রসদ জমা করা দরকার এগুলি সুন্দরভাবে হেফাজত করতে পারব এবং কিভাবে করতে হবে কোন প্রক্রিয়ায় এটাকে গুদামজাত করতে হবে এই জ্ঞান আমার কাছে আছে সুতরাং আপনি আমাকে এই অধিদপ্তরের দায়িত্ব দান করুন নিযুক্ত করুন হলেও তাই বাচ্চা নাচাইতেই হজরত ইউসুফ আল্লাহ সাল্লামকে পেয়ে গেলেন এই দায়িত্বের জন্য তখন এবার আল্লাহ তালা বলছেন ইউসুফ আরুদ অনুরূপভাবে আমি ইউসুফ নবীকে পৃথিবীর অর্থাৎ দেশের অর্থাৎ মিশরের কর্তৃত্ব দান করলাম রাজত্ব দান করলাম মূল্ ইয়াদ দান করলাম হাইতু আসা দেশের যেখানে ইচ্ছা সেখানেই তিনি অবস্থান করতে পারতেন তিনি যেখানে চাইতেন সেখানেই বাড়ি করতে পারতেন গাড়ি করতে পারতেন জায়গা করতে পারতেন সব কিছু মানে দেশের কর্তৃত্ব এখন তার হাতে তিনি যা চাইবেন তাই তিনি করতে পারতেন এত ক্ষমতা তাকে দেওয়া হয়েছিল মুসিবিরা মান আল্লাহ তালা বলছেন আমি আমার রহমত আমার বান্দাদের মতো থেকে যাকেই ইচ্ছা তার কাছে পৌঁছিয়ে দিই তাকে আমার রহমত দেই ওয়ালা নুদিউ আজরুল মহসিনিন আর কোন সৎকর্মশীল বান্দাদের আমলকে আমি নষ্ট করি না বিনষ্ট করে দেই না ওয়ালা আজরুল আখিরাতি খায়রুল লিল্লাযিনা মানু ওয়া কানু ইয়াত্তাকুন ওয়ালা আজরুল আখিরা আর পরকালের প্রতিদান খায়রুন এটি অতি উত্তম কাদের জন্য লিল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন যারা ঈমান এনেছে এবং আল্লাহকে ভয় করে তা কুয়ার নীতি অবলম্বন করেছে তাদের জন্য পরকালের পুরস্কারটি হল উত্তম পুরস্কার ওয়াজা ইয়াদু ইউসুফ এবার শুরু হচ্ছে দুর্ভিক্ষের বছরগুলির বিবরণ এ পর্যন্ত ছিল হজরত ইউসুফ নবীর জন্ম তাকে কূপের মধ্যে নিক্ষেপ করা এরপরে তাকে বিক্রি করে দেওয়া মিশরের বাজারে এনে তিনি জুলেখার করে লালিত পালিত হলেন বড় হলেন তাকে জুলে খাতার ফাঁদে ফেলতে চাইলো তাকে জেলবন্দি করা হলো দীর্ঘদিন তাকে জেলখানায় রাখা হলো জেল থেকে আবার মুক্তি পেলেন এবার মিশরের কর্তৃত্ব পাক তাকে দান করলেন এবার শুরু হয়ে গেল দুর্ভিক্ষের বছর মানে এই সময়ের মধ্যে কিন্তু অনেক বছর পার হয়ে যাচ্ছে ঠিক আছে এই সময়ের মধ্যে প্রায় তাসিরের মধ্যে লেখা হয়েছে কোন কোন কিতাবে যে আঠাশ তিরিশ বছর পার হয়ে যাচ্ছে এই সময়ের ভিতর এই যে জেলখানায় থাকা আপনার জুলেখার বাড়িতে লালিত পালিত হওয়া কূপের মধ্যে থাকা মিশরের বাজারে বিক্রি হওয়া এই সময়ের মধ্যে কয় বছর পার হয়ে যাচ্ছে তিরিশ বছর তো এই দিন পরে দীর্ঘ বছর পরে এবার দুর্ভিক্ষ যখন শুরু হয়েছে শুধু মিশরেই দুর্ভিক্ষ না মিশর এবং মিশরের আশপাশে যে রাষ্ট্রগুলো আছে সেদিকেও দুর্ভিক্ষের শোঁয়া পড়েছে কেনানেও দুর্ভিক্ষ চলছে কিন্তু কেনানে রয়েছে কে ইউসুফ নবীর পিতা এবং তার ভাইয়েরা হজরত ইয়াকুব আলাহ সাল্লাম এবং তার দশ সন্তান এগারো সন্তান তারা পরিবার সহ কেনানে রয়েছে এই কেনানে যখন দুর্ভিক্ষ খাবার নাই দাবার নাই ইয়াকুব নবী সন্তানদেরকে বললেন যে তোমরা মিশরে চলে যাও মিশরের বাচ্চা খুব দয়ালু তিনি সকলকেই খাদ্য দিচ্ছেন টাকার বিনিময়ে খাদ্যদ্রব্যের মূল্যের বিনিময়ে সুতরাং তোমরা সেখান থেকে খাদ্য নিয়ে আসো দশ ভয় আসলো সেই কথা এখান থেকে শুরু হলো ইউসুফ ইউসুফ নবীর ভাইয়েরা আসলো ফাদাখাদু আলেহি এবং তারা ইউসুফ নবীর দরবারে প্রবেশ করলেন রাজ দরবারে প্রবেশ করলেন ফা রফাহ হুম লাহু ইউসুফ নবী ভাইদেরকে দেখে চিনে ফেলেছেন যে এটা আমার বড় ভাই এটা আমার মেজো ভাই এভাবে সবাইকে চিনে ফেলেছেন কিন্তু ও হুম লাহু কিরুন ভাইয়েরা ইউসুফকে কোনো চেনে নাই ইউসুফ নবী তখন তো ছোটো ছিলেন যখন তাকে কুবের মধ্যে নিক্ষেপ করা হয় আর এখন তো তিনি বড় হয়েছেন শুধু বড়ই না তিনি এখন মন্ত্রীর পদে অধিষ্ঠিত হ্যাঁ তার পোশাক কাশাক তার সব কিছু চেহারা সুরত দাড়ি চুল সব কিছুতেই পরিবর্তন ভাইয়েরা চিনতে পারে নাই কিন্তু ইউসুফ নবী তিনি ভাইদেরকে চিনতে পেরেছেন কিন্তু চেনা সত্ত্বেও তিনি এখনো পরিচয় দেন নাই পরিচয় দিবেন পরে সেটাও আসতেছে ইউসুফ নবী ভাইদেরকে আদর আপ্যায়ন করলেন তাদের খাদ্য খাবার মেহমানদারি সব কিছু করালেন তাদেরকে খাদ্য রসদ দিয়ে দিলেন বাড়ির জন্য তারা যে খাবার আনতে গিয়েছিল যে গম বা খাদ্য আনতে গিয়েছিল সেটা বলা হচ্ছে ফালাম্মা জাহাজ আহম তাদের রসদ যখন প্রস্তুত করে দেওয়া হলো এখন কল তুনি বিখিল্লা কুন তাদেরকে বলে দিলেন ইউসুফ নবী যে এবার যখন তোমরা আসবে তখন তোমাদের মানে এর আগে কথা হয়েছে যে তোমাদের বাড়ি কোথায় তোমরা কয় ভাই কি দেখি বৃত্তান্ত সব কিছু যখন শুনেছেন ভাইয়েরা বলেছেন যে আমরা বারো ভাই ছিলাম এক ভাই ছোট্টবেলায় মরুভূমিতে হারিয়ে গিয়েছে অর্থাৎ ইউসুফ নবীর কথা বলছে আর এক ভাই সবার ছোট যিনি তাকে আব্বা আমাদের কাছ থেকে রেখে দিয়েছেন বাড়িতে তিনি রয়েছেন আর আমরা দশ ভাই আপনার দরবারে আসছি কিছু খাদ্য খাবার নেওয়ার জন্য ইউসুফ নবী বুঝতে পেরেছেন যে আমার ভাই আমার ইউসুফ নবীর হল ইউসুফ নবী এবং তার আরেক ভাই ছিল তার নাম বিনিয়ামিন এনারা হচ্ছেন এক মায়ের সন্তান আর বাকি যে দশ ভাই এরা অন্য মায়েদের সন্তান তো ইউসুফ নবী বলছেন যে তোমাদের যে ছোট ভাইকে রেখে এসেছো তোমাদের বইমাত্রীয় ভাই সে ভাইকে আগামীতে আসার সময় তাকে সঙ্গে করে নিয়ে আসবে মিন আবিকুম তোমাদের যে বইমাত্রীয় ভাই রয়েছে তাকে তোমরা সঙ্গে করে নিয়ে আসবে আলা জিলিন তোমরা কি দেখছো না যে আমি পরিপূর্ণরূপে তোমাদেরকে খাদ্য রষদ দিলাম এবং আমি তোমাদেরকে আদর আপ্যায়ন করলাম ওয়ানা খৈরুল আমি একজন উত্তম মেজবান এটা এটা তো তোমরা দেখছোই সুতরাং আগামীতে আসার সময় তোমাদের ওই ছোটো ভাইকেও সঙ্গে করে নিয়ে আসবে তখন এরপরে এটা তাদেরকে বলে দিলেন এবং সতর্ক করে দিচ্ছেন এরপরে যদি না নিয়ে আসো তখন কি হবে ফাইলাম তা বিহি শোনো সোনো যদি তোমরা তোমাদের ছোট ভাইকে সঙ্গে করে না নিয়ে আসো পালা কাইলালাকু মাইন্দি তা করব তাহলে আমার কাছে তোমরা কোনো খাদ্য পাবে না তোমাদেরকে কোনো খাদ্য খাবার দেওয়া হবে না এবং আমার দরবারেও তোমরা প্রবেশ করতে পারবে না ওলা তা করবোন নিকটবর্তীও হতে পারবে না অনু সানুর আনহু ভাইয়েরা তখন বলল বা আমরা আবাহু তার পিতাকে অর্থাৎ আমাদের আব্বাজানকে রাজি করার চেষ্টা করবো লাফা আইলুন আর আমাদের অভিপ্রায় হলো আমাদের অভিপ্রায় হলো যে আমরা তার পিতাকে রাজি করাতে পারব অর্থাৎ পিতা তো ছোটো ভাইকে আসতে দিবে না তারপরেও আমরা যত জোর জুলুম করে হলেও তাকে বুঝিয়ে সুঝিয়ে আমরা আনার চেষ্টা করবো পকআল আলী ফিতিয়ানিহেজা আলু বিদাহ এরপরে রাজ দরবার থেকে তারা বিদায় হয়ে যাচ্ছে যখন বাড়ির দিকে চলে যাবেন দশ ভাই ইউসুফ নবী তার এক বৃত্তকে বললেন এক দাসকে বা যে চাকরি করে তার দরবারে এরকম একজন ব্যক্তিকে বললেন যে তাদের যে দ্রব্যমূল্য তারা দিয়েছে নবী তো খাবার বিতরণ করতেছেন এটা ফিরি ফিরি না এটা সামান্য মূল্য নিয়ে এরপরে মানুষদেরকে খাবার দেওয়া হচ্ছে গম দেওয়া হচ্ছে নবী বললেন তিয়ানহি তার এক বৃত্তকে বললেন বা গোলামকে বললেন যে ইজ আলু বিদ আ তাদের যে রসদ মূল্য দিয়েছে তারা দ্রব্যের যে মূল্য তারা দিয়েছে সেই মূল্যটা ফি ফিরিহালিহিম তাদেরই বস্তার মধ্যে তাদেরই সরঞ্জামাদের মধ্যে রসদের মধ্যে লুকিয়ে দাও লুকিয়ে দাও হ্যাঁ লাল লাহুম আরিফুন যাতে করে তারা বাড়িতে যখন যাবে ইলাং কলাবু ইলা আহ তাদের পরিবারের কাছে যখন ফিরে যাবে তখন ইদুইল আলিম যখন তারা বাড়িতে ফিরে যাবে এবং বস্তার মুখ খুলবে তখন লাল লক্ষমিয়ার জি জিয়াউন তারা বুঝবে যে হ্যাঁ আজিতে মিশর অর্থাৎ ইউসুফ তিনি খুব বড় দয়াশীল যে তিনি খাবার তো দিয়েই দিয়েছেন আবার যে খাবারের মূল্য আমরা দিয়েছিলাম সেটাও ফেরত দিয়েছেন কত বড়ো মনের মানুষ তাহলে তো আবার যেতে হবে তো এই যে একটা আবার মিশরে আসার একটা আকাঙ্ক্ষা হ্যাঁ এটা যেন তাদের ভিতরে জন্মাই এই কারণে ইউসুফ নবী তাদেরই খাদ্যের যে মূল্য দিয়েছিল সেটা আবার বস্তার মধ্যে ঢুকিয়ে দিয়েছে এটা তারা বুঝতে পারে নাই ফালাম্মা রাজাউ ইলা আবিহিম ক্বালু ইয়া আবানা মুনি আমিনাল কাইলু ফারসিন মানা আখানা নাকতাল ওয়া ইন্না লাহুল হাফিজুন শেষ আয়াতে বলা হচ্ছে যে ফালাম্মা রাজাউ ইলা বিহিম যখন তারা বাড়িতে চলে গেলেন তাদের পরিবারের কাছে ফিরে গেলেন ক্বালু বাড়িতে গিয়ে বলছেন ইয়া আবানা হে আমাদের পিতা ইয়াকুব নবীকে বলছেন এই দশ ভাই মনি মিন্নাল কাইল আমাদের জন্য তো বরাদ্দ নিষিদ্ধ করা হয়েছে যদি না আমরা বিনিয়ামিনকে সঙ্গে করে নিয়ে যাই তাহলে আমাদেরকে দেবেন খাদ্য দিবে না আমাদেরকে এটা মিশরের বাচ্চা আমাদেরকে ফরমান জারি করে দিয়েছে তো এবার যদি আমরা বাজেট আনতে চাই তাহলে অবশ্যই আমাদের এগারো ভাইকেই যেতে হবে না মানা হনা সুতরাং আপনি আমাদের সঙ্গে আমাদের ভাই অর্থাৎ বিনিয়ামিনকে পাঠান হাফিজুন যে আমরা তার দেখাশোনা করব আমরা তার হেফাজত করব সুতরাং আপনি বিনিয়ামেনকে আমাদের সঙ্গে মিশরে যাওয়ার অনুমতি দিন আচ্ছা এ পর্যন্ত ছিল হলো তেষট্টি আয়াতের বাংলা অনুবাদ আগামী দিন আসতেছে চৌষ মানে চৌষট্টি থেকে ঊনসত্তর পর্যন্ত যে আগামী দিন থাকছে হলো যে তার দশ ভাই আবার ফিরে আসলেন মিশরে খাবার নেওয়ার জন্য এবং আসার সময় ইয়াকুব নবী তাদেরকে কি পরামর্শ দিলেন এবং এসে তারা ইউসুফ নবীর সঙ্গে যখন সাক্ষাৎ হলো তখন ইউসুফ নবী এবং বিনিয়ামিনের ভিতরে একটা ঘটনা ঘটেছিল সেই ঘটনা আগামী দিন ইনশাল্লাহ শুনানো হবে আল্লাহ সাল্লি আসাল্লিম আবারকাল اللهم من ربنا وظلم من كسنا وإن لم تغفر لنا وطرحمنا لنكون أننا من الخاسرين اللهم تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام علي المرسلين والحمد لله رب العالمين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين